নমস্কার বন্ধুরা, আজ এমন একটা খাবার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যার নাম শুনলেই আমাদের জিভে জল এসে যায়। এতটা মজার আর এতটা সুস্বাদু এই খাবারটা খেতে লাগে। তাছাড়া এখন আকাশের দিকে তাকালেই দেখা যায় কখনো ঘন মেঘ, কখনো পূবের শান্ত হাওয়া, আবার কখনো আকাশটা পরিষ্কার হয়ে যাচ্ছে, আবার এমনও দেখা যাচ্ছে কখনো ঝমঝমিয়ে নেমেই পড়ছে। তো এরকম ওয়েদারে এই খাবার থাকবে না তাহলে কি হয়? আর এই ওয়েদারে এই খাবারটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এটা হচ্ছে গরম গরম পেঁয়াজি, যেটা আমরা কম বেশি সবাই কিন্তু তৈরি করতে পারি, কিন্তু আমার মনে হয় এইভাবে তৈরি করলে খাবারের স্বাদটা একটু বেশি ভালো লাগে। তো আমি কিভাবে তৈরি করি চলুন সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজভাবে একটুখানি দেখে নিলেই আপনারা তৈরি করে খেতে পারবেন। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখার জন্য একটু অনুরোধ জানাচ্ছি। তো এই দেখুন, আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, নিয়ে একদম ঝিরিঝিরি করে পুরো, মানে একটা মোটা একটা সরু কিন্তু হয়নি, পুরোটাই একই মাপে কেটে ভালো করে ধুয়ে এটাকে চটকে নিয়েছি। তাহলে পেঁয়াজগুলো তৈরি করতে খুব সুন্দর সুবিধা হবে। তো নেওয়া হয়ে গেলে এখানে পরিমাণ মতো লবণ, একটু কালারের জন্য হলুদ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চিমটে চিনি দিয়েছি। এই চিনিটা স্বাদের ব্যালেন্সটা করবে। এখানে দিলাম আমি চার চামচ মতন বেসন, চার থেকে পাঁচ চামচ মতন বেসন দেবো। বেশি বেসন দিলে কিন্তু ব্যাটারের ঘনত্বটা বেশি হয়ে যাবে, পেঁয়াজের স্বাদটা পাওয়া যাবে না। দু চামচ দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা হাতের কাছে না থাকলে সুজি দিতে পারেন, এমনকি চালের গুঁড়ো দিতে পারেন, যেটা আপনাদের পছন্দের, কিন্তু অবশ্যই যে কোনো একটা দেবেন, তাহলে বেশি মুচমুচে হবে। তো এখানে আমি কোনো রকম মশলা ব্যবহার করব না। যে ধনেপাতাগুলো বাড়িতে সবসময় পাওয়া যায় সেই ধনেপাতা কুচি দিলাম, এক চিমটে বেকিং সোডা দিলাম, আর এক টুকরো আদা, আর যেমন ঝাল আপনারা খাবেন সেরকম কাঁচা লঙ্কা একসঙ্গে থেতো করে এক চামচ এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এইটুকুই উপকরণ আমার কাছে। তো আমি এখানে বেশি মশলা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। আমার কাছে বেশি মশলা দিলে এই পেঁয়াজের স্বাদটা আর পাওয়া যায় না তাই মনে হয়। তো দেখুন, শুকনো উপকরণ ভালো করে মেখে নিয়েছি। এবার অল্প একটুখানি জল দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেব। এই যে বেকিং সোডাটা দিলাম, তার জন্য কিন্তু এটা অনেকক্ষণ যে মাখাতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এই বেকিং সোডাটা দেওয়ার জন্য এটা এমনিতেই খুব সুন্দর সফট হবে আর অনেকটা ক্রিস্পি হবে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ারটাও দেওয়া আছে। তো মাখা হয়ে গেল। এইবার এদিকে আমি গ্যাসটা অন করে তেলটা গরম বসিয়ে দিয়েছি। সেখান থেকে হাত দেওয়া যাবে এরকম গরম এক হাতা তেল এখানে দিয়ে দিলাম। দিয়ে এই তেলটা দিয়ে সুন্দর করে একটু মেখে নেব। দেখুন কত সুন্দর মাখাটা হয়েছে। ঘনত্বটা একটু খেয়াল করুন, আপনারা বুঝতে পারবেন। বেশি ঘন মানে আমি পাতলা করিনি, আবার একদম গাঢ়ও কিন্তু করিনি। তো মাখাটা হয়ে গেল। দেখুন এই যে এরকম করে মাখিয়ে নেবেন। তো মাখা হয়ে গেল। এদিকে তেলটা তো গরম হয়ে গেছে। তেলটা কিন্তু হাই হিটে গরম করবেন না, মিডিয়াম হিটে তেলটাকে আমি গরম করেছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখেছি।
এইবার গরম গরম পেঁয়াজিগুলো ছোট ছোট করে এখানে দিয়ে দেবো। এই পেঁয়াজি এই বর্ষার সন্ধ্যাবেলায় যদি পাওয়া যায় গরম গরম এক প্লেট পেঁয়াজি, আর কি লাগে বলুন, এর স্বাদই হয় অন্যরকম। বিশেষ করে বর্ষামুখর সন্ধ্যাবেলাটা, ওহ গরম গরম পেঁয়াজি আর এক কাপ ঘন কড়া করে এক কাপ চা, আর কি চাই বলুন। বর্ষার সন্ধ্যায় এই পেঁয়াজির স্বাদটাই যেন অন্যরকম হয়ে যায়। তো দেখুন আমি দু পিঠ ভালো করে একদম ব্রাউন কালার করে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এক পিঠটা ভাজা হবে, আরেক পিঠটা ভাজা হবে না, এরকম করে কিন্তু ভাজবেন না। দু পিঠ সুন্দর করে এরকম করে ব্রাউন কালার করে ভেজে নেবেন। তো ভাজা হয়ে গেল, আমি পরেরগুলো একইভাবে ভেজে নেব। দু পিঠ যদি সুন্দর করে ভাজা হয় তাহলে পেঁয়াজিগুলো অনেকক্ষণ কিন্তু মুচমুচে থাকে। আবারও বলছি, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো কিংবা সুজি যে কোনো একটা অবশ্যই বেসনের সঙ্গে দেবেন, তাহলে পেঁয়াজিগুলো অনেক অনেক সময় ধরে মুচমুচে থাকবে। তো দেখুন একদম প্রত্যেকটা পেঁয়াজি কত সুন্দর একইভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি। এক পিঠ হয়েছে, এক পিঠ হয়নি এরকম কিন্তু না, দু পিঠ আমি সুন্দর করে ভেজে নিয়েছি। ওহ কি সুন্দর গরম গরম পেঁয়াজি না বন্ধুরা, যেটা দেখলেই জিভে জল এসে যায়। বর্ষার সন্ধ্যায় এই খাবারের স্বাদই যেন অন্যরকম হয়। তো দেখুন কতটা মুচমুচে হয়েছে পেঁয়াজিগুলো, বাইরেটা হালকা ক্রিস্পি হয় আর ভেতরটা একেবারে নরম সফট, যেটা মুখে দিলেই মিলিয়ে যায়। এত মজার এই পেঁয়াজিগুলো খেতে লাগে। তো তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের গরম গরম পেঁয়াজি। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন, আমাকে সবসময় সাপোর্ট করছেন, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর এই সুন্দর জিভে জল আনা স্বাদের গরম গরম পেঁয়াজি বলবো একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে। এটা গরম গরম স্ন্যাক হিসাবে যেমন ভালো লাগে, আবার গরম ডাল ভাতের সাথেও কিন্তু অসম্ভব মজার লাগে। তো দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। ধন্যবাদ সবাইকে রেসিপিটি শেষ পর্যন্ত থেকে আমার পাশে থাকার জন্য।